ভুতুড়ে কাণ্ড ধরা পড়ছে, কারো মৃত্যু হয়েছে পাঁচ বছর আগে তো কারো দশ বছর,তবুও ভোটার তালিকায় নাম একেবারে জল জল করছে তাদের। এবার ভুতুড়ে ভোটার বাঁকুড়ায়। কিছুদিন আগেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভুয়ো ভোটার তালিকা নিয়ে সরব হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বিভিন্ন ব্লকে ব্লকে ভুয়ো ভোটারের খোঁজ চালাচ্ছে তৃণমূল নেতৃত্ব। কি বলছেন তৃণমূলের ব্লক সভাপতি বিধান সিংহ এই ভুতুড়ে ভোটার লিস্ট নিয়ে, আসুন শোনাই।
মানকানালি অঞ্চলের চাঁদবনির সাত নম্বর আমার বুথ, সেই বুথে বাড়ি বাড়ি আমরা যেমন করছে অন্যান্য অঞ্চলও, সেই জন্য আজকে আমরা অঞ্চল সভাপতিকে নিয়ে, বুথ সভাপতিকে নিয়ে বা দলীয় কর্মীদের নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছি। তো সেখানে বাড়ি বাড়িতে গিয়ে গিয়ে প্রথমেই ধাক্কা খেলাম যে কারো ছ বছর, কারো পাঁচ বছর, এক বছর তো অনেকেই রয়েছে যারা মারা গেছে, অথচ তাদের নাম এখনো জলজল করছে ভোটার লিস্ট। এগুলো একটা অদ্ভুত ব্যাপার।
দশ বছরের রয়েছে
দশ বছরও আছে, দশ বছরের অধিক, এগারো বারো বছর মারা গেছে এমনও রয়েছে লিস্টে এখনো।
কেন?
এগুলো তো দুর্বোধ্য কারণ। আমার আমার যেটা মনে হচ্ছে, এর আগে আপনারা জানেন একটা লুপ্তপ্রায় দল পশ্চিমবঙ্গে যারা চোদ্দ বছর শাসন করে গেছে, তাদের একটা বিলুপ্তপ্রায় সংগঠন, সরকারি কর্মচারী সংগঠন, তারা কিছু কিছু জায়গায় সর্ষের মধ্যে ভূত হয়ে এখনো রয়ে গেছে। তাদের সঙ্গে বিজেপির একটা অশুভ আতাত আমার মনে হয় হয়েছে, এবং তারা সেই জায়গায় আমার বিডিও সাহেব বা এসডিও সাহেব তারা তার ফিল্ড ওয়ার্কগুলো করে না, তারা তাদের বডি সাবঅর্ডিনেট স্টাফদের উপর নির্ভর করতে হয়। ন্যাচারালি ওই বামপন্থী যে কর্মচারী সংগঠন আছে তাদের এখনো কিছু নেতা নেত্রী বসে আছে চেয়ারে, তারা এইসব কাজগুলো বিজেপির সঙ্গে মিলেমিশে এগুলো করছে তৃণমূলকে হেয় করার জন্যে। বিগত দিনে যেমন তারা করে গেছে সিপিএম থাকাকালীন, সেই প্র্যাকটিসটা এখনো তারা সিপিএম বিজেপিকে সঙ্গে নিয়ে করছে, এবং একটা এখন আজকে যেটা বৃহৎ আকারে সেই ষড়যন্ত্রটা করার চেষ্টা করছে, সেটা আমার নেত্রী ধরে ফেলেছেন। আর আমরা তৃণমূলের বুথ থেকে আরম্ভ করে সবাই মাঠে নেমে পড়েছি। ওদের যে সিপিএম বিজেপির যে গাঁটবন্ধন সেটা আমরা ধরে ফেলেছি। এটা চক্রান্ত সফল হতে আমরা দিব না, আমরা প্রতিটি বুথে চষে বেড়াচ্ছি।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে সরকারে আপনারা আছেন, আপনাদের আধিকারিকরাই এই ঘটনা ঘটান। কি বলবেন?
না, আজকে এটা তো স্বীকার করবেন যে আজকে সরকারি আধিকারিকরা আমার এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আমলে যেভাবে ফ্রি অ্যান্ড ফেয়ার কাজ করার সুযোগ পেয়েছে বা পাচ্ছে, চৌত্রিশ বছর তাদের সবসময় একটা পাহাড় মাথায় নিয়ে কাজ করতে হতো, নিজেদের মতো কাজ করতে পারতো না, নিজেদের কোনো সে থাকতো না। কিন্তু আজকে তারা ফ্রি অ্যান্ড ফেয়ার নিজেদের মতো কাজ করতে পারে। ওই যে আপনাকে বললাম যে লুপ্তপ্রায় একটা দল পশ্চিমবাংলার বুকে, তাদের বিলুপ্তপ্রায় একটা কর্মচারী সংগঠন আছে, তারা এখন অধুনা বিজেপির সাথে একটা মিলেমিশে এটা করার চেষ্টা করছে। তাদের গাঠবন্ধন নূতনভাবে হয়েছে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে তারা এই করে আমার দলকে বিড়ম্বনায় ফেলতে চাইছে, কিন্তু আমার নেত্রী তাদের এইটা ধরে ফেলেছেন।
আজ বাঁকুড়া দু নম্বর ব্লকের মানকালালি গ্রাম পঞ্চায়েতের পাশাপাশি দুটি গ্রামে এলাকায় বাড়ি বাড়ি ঘুরে তারা দেখেন ওই দুই গ্রামের ভোটার তালিকায় এমন পঁচিশ থেকে তিরিশ জন গ্রামবাসীর নাম রয়েছে যাদের সকলেরই মৃত্যু হয়েছে। গ্রামবাসীদের দাবি, ওই তালিকায় থাকা ব্যক্তিদের কারো মৃত্যু হয়েছে পাঁচ বছর আগে, আবার কারো মৃত্যু হয়েছে দশ বছর আগে। কি বলছেন পরিবারের লোকজন, শুনবো।
মারা যাওয়ার পরেও তো দেখতে পাওয়া যাচ্ছে ভোটার লিস্টে নাম রয়েছে।
হুম, হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি, এতদিন জানি না। আমরা বলছি হ্যাঁ, এখন নাম যায় তো কি আর নাম রাখি করে।
আপনি কি চাইছেন যে ভোটার লিস্টের নাম বাদ দেয়? আপনারা জানিয়েছিলেন মারা যাওয়ার পরে,
হ্যাঁ, মারা যাওয়ার পরে আমরা সব জানানো হয়ে গেছে তো পঞ্চায়েতে।
কিন্তু তাও কি ভোটার লিস্টের নাম বাদ দেয়নি?
না, আমরা বলছি সব জায়গায় মনে হয় নাম বাদ দেওয়া হয়ে গেছে, রেশনে বাদ দেওয়ানো হয়ে গেছে এখন। তারপরে পঞ্চায়েতে, হ্যাঁ, ওখানে ইয়েতে বাদ দেয়নি।
সবাই বাদ দেওয়া হয়েছে। এখন কি করে জানতে পারলেন এখনো নাম রয়েছে?
এখন আপনারা দাদারা এসে পরে তো এখন বুঝতে পারলাম, না হলে কী করে বুঝতাম?
নাম রয়েছে।
বলে আমরা এখন বুঝতে পারছি, আমরা জানি না।
এসছে, ভালো হয়েছে, যাতে এগুলো বাদ হোক উম, তার জন্য এসছে এবং বাদ হোক সেটাই আমরা চাইছি।
কি দেখতে পাচ্ছেন এসে? কি দেখতে পাচ্ছেন এখানে? ভোটার লিস্ট এসেছে,
ভোটার লিস্ট এনেছে অনেকগুলো দেখা যাচ্ছে, তো এগুলো ভুয়ো ভোটার আছে, রয়ে গেছে। তো
যেমন ভুয়া ভোটার বলতে
যারা মৃত বে- মারা গেছেন তাদের তো রয়ে গেছে, এগুলো তো রেখে তো আর কাজ হবে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যা- যাতে ওইগুলো উম, যাতে না থাকে তার ব্যবস্থা করবেন।
কাদের গাফিলতি?
এগুলো তাদের বলতে ইলেকশন কমিশনার এখন।
মারা যাওয়ার পরে কি আবেদন করা হয়েছিল বন্ধ করার জন্য?
হ্যাঁ হ্যাঁ বন্ধ করার জন্য আবেদন ক- করা হয়েছিল তো।
কিন্তু হয়নি।
না, হয়নি।
অবাক লাগছে।
হুম, অবাকেরই কথা।
স্থানীয়দের দাবি, পরিবারের তরফে ভোটারদের মৃত্যুর তথ্য স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানানো হলে রেশন সহ অন্যান্য সুযোগ সুবিধে বন্ধ হয়ে যায়, কিন্তু ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হয়নি আজও। মৃত ভোটারদের এভাবে ভোটার তালিকায় নাম থেকে যাওয়া নিয়ে পারস্পরিক দায় ঠেলাঠেলি শুরু হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। টিএমসির দাবি, সরকারি দপ্তরগুলিতে এখনো বামপন্থী কর্মীদের প্রভাব রয়েছে, সেই কর্মীরাই বিজেপির সঙ্গে যোগসাজশ করে মৃতদের নাম ভোটার তালিকায় রেখে দিয়েছে। বামেদের পাল্টা দাবি, বিজেপির সঙ্গে টিএমসির আতাত সারা রাজ্যের মানুষ সেটা জানেন। কি বলছেন সিপিএম নেতা অভয় মুখার্জি, শুনবো।
আসলে কারা লুটপাট করে ভোট করে এটা পশ্চিমবাংলার মানুষ জানে। গত পঞ্চায়েত নির্বাচনে লোকে দেখেছে, তার আগের পঞ্চায়েত নির্বাচনও দেখেছে কিভাবে ব্যালট বক্স লুট হয়েছে, কিভাবে ভোট হয়েছে, কিভাবে ব্যালট বক্সে পুকুরে ফেলে দিয়ে বদলানো হয়েছে। ফলে ভোটে দু নম্বরই করে জেতার ব্যাপারে তৃণমূল সিদ্ধহস্ত। এখন আমরা মনে করি যে ভোটার লিস্ট সংশোধন করা এটা নির্বাচন কমিশনের কাজ এবং নির্বাচন কমিশনের উপরে ভরসা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার এবং আমাদের সবারই রাখা উচিত।
কিন্তু আপনি যদি দেখেন এই যে তৃণমূল সার্ভে টার্ভে করছে, আমার কাছে যা খবর তাতে বেশিরভাগ জায়গায় যা নাম পাওয়া যাচ্ছে সব তৃণমূলের নেতা ফেতাদের নামই দেখছি দুবার তিনবার করে আছে। হয়তো ওদের কাছে কোনো খবর আছে যে নির্বাচন কমিশন এবারে হয়তো এটার ব্যাপারে কঠোর হতে পারে, সেই জন্য গা বাঁচানোর জন্য ছাব্বিশের নির্বাচনের আগে ওরা এখন খানিকটা কি বলবো মানে নিজেদের স্বচ্ছতা ভাবমূর্তিকে উদ্ধার করার জন্য রাস্তাতে নেমেছে।
ভোটে কারচুপি করার ক্ষেত্রেও টিএমসি সিদ্ধহস্ত। এখন নিজেদের ভাবমূর্তি উদ্ধার করতে তারা এই সব করে বেড়াচ্ছে, কিন্তু লাভের লাভ কিছু হবে না। বিজেপির তরফ থেকে এই ঘটনাকে এইভাবেই ব্যাখ্যা করা হয়েছে। কি বলছেন বিজেপি নেতা দেবাশিস দত্ত, শুনবো।
যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন সেটা কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়েছে, প্রথম কথা। তার কারণ উনি যখন উপলব্ধি করতে পারলেন যে পাশের রাজ্য যেখানে ওনার বন্ধু সহযোগী দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালজি গদিচ্যুত হয়ে গেছেন, তাহলে মাননীয় আজকে ভয় লাগছে দু হাজার ছাব্বিশে মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারে তাহলে উনিও হয়তো ক্ষমতার থেকে গদিচ্যুত হয়ে যেতে পারে। এবং দু হাজার একুশ যে বিধানসভা নির্বাচন হয়েছে এবং দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন হয়েছে, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারে বারে দাবি করেছি যে এই রকম কিছু ভোটার নাম যারা মারা গেছে বা যারা এই মুহূর্তে ওখানে নেই, বাসস্থান করে না, অন্য কোনো জায়গায় বাসস্থান করে, তারা ভোট দিয়ে যাচ্ছে কাকে? শাসক দল তৃণমূল কংগ্রেসকে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.